মিথুন রাশি আগষ্ট দু হাজার চব্বিশ প্রচুর আয় বৃদ্ধি হবে, কিন্তু মা বাবার শরীর ভালো যাবে না। আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, আজকের আমাদের মাসিক Rashifol আগষ্ট দু হাজার চব্বিশ মিথুন রাশি। আমরা মিথুন রাশি বলার আগে আমরা সবসময় বলি, অর্থাৎ আগস্ট মাসের প্রথম দিনে গোচর, গ্রহের বিন্যাস, গ্রহরা কে কোথায় রয়েছে সেই অবস্থানটা বলি, যাকে নির্ভর করে আমাদের এই গাণিতিক বিচার এবং বিশ্লেষণ, সঙ্গে নক্ষত্র এবং তাদের বন্ধু গ্রহদের অবস্থান। আমরা এখানে কোনো মানুষের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর বিচার বিশ্লেষণ করতে পারবো না বা পারছি না, কেননা আমরা কোনো মানুষেরই লগ্নপতি গ্রহকে, রাশি অধিপতি গ্রহকে সেটা পাচ্ছি না। এখানে আমরা যে রাশিটাকে ধরে নিচ্ছি যে মিথুন রাশি, সেই মিথুন রাশির জন্মছকে জাতক জাতিকাদের অন্যান্য গ্রহরা কে কোথায় আছে সেটি বলতে পারছি না। তার পরিবর্তে আমরা কি ক্যালকুলেশনটা করছি, বর্তমানে গ্রহেদের অবস্থান এটিকে ধরছি। তাহলে বর্তমানে গ্রহের অবস্থান, কেননা বর্তমানের গ্রহরাই ফল দান করে। তাহলে বর্তমানে গ্রহরা কে কোথায় রয়েছে? মেষ রাশিতে কোনো গ্রহ নেই, বৃষ রাশিতে বৃহস্পতি মঙ্গল দুটি শুভ গ্রহ রয়েছে, মিথুন রাশিতে চন্দ্রদেব রয়েছে, কর্কট রাশিতে মিত্রগ্রহ রবি রয়েছে এবং সিংহ রাশিতে রবি বুধ নিজে রয়েছে, সঙ্গে শুক্র রয়েছে, অর্থাৎ লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে। কন্যা রাশিতে কেতু রয়েছে হস্তা নক্ষত্রে, সোজাসুজি শনির আনন্দক্ষেত্র কুম্ভ রাশি, সেখানে শনিদেব নিজে রয়েছে এবং বক্রী অবস্থায় রয়েছে। তিরিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। পশ্চাৎগমন করলে তার যে দৃষ্টি পড়ে সেটাও বক্রী দৃষ্টি। এবার পশ্চাৎগমনে গ্রহ অত্যন্ত মন্দ ফল প্রদান করে এমন নয়, কিন্তু গ্রহ যদি খারাপ ঘরে দৃষ্টি প্রদান করে সেটি মন্দ প্রভাব ফেলে। আমরা শনি রয়েছে কুম্ভ রাশিতে এবং মীন রাশিতে রয়েছে রাহু। মীন রাশিতে রাহু শুভ ফলদায়ক গ্রহ।
কেন বৃহস্পতির সঙ্গে রাহুর সম্পর্ক না ভালো না মন্দ, একসঙ্গে থাকলে গুরুচণ্ডাল দোষ তৈরি হয়। বৃহস্পতি কেতু একসঙ্গে থাকলে গুরুচণ্ডাল দোষ তৈরি হয়, বৃহস্পতি রাহু একসঙ্গে গুরুচণ্ডাল দোষ তৈরি হয়। যে সমস্ত জাতক জাতিকাদের, মীন রাশির জাতক জাতিকাদের দুটি মন্দ যোগ তৈরি হয়ে আছে কুণ্ডলিতে, তাদের কিঞ্চিত সমস্যা বৃদ্ধি পাবে। যাদের গুরুচণ্ডাল রয়েছে আর শনিকে নিয়ে যাদের বিষ যোগ তৈরি হয়েছে শনিচন্দ্র একত্রে থেকে। এ গেল গ্রহের বিন্যাস। এবার আমরা আসব তাহলে মিথুন রাশিকে যদি প্রথম ঘর ধরি তাহলে মিথুন রাশিতে কোন গ্রহ রয়েছে? বুধ। দ্বিতীয় স্থানে কে রয়েছে? কর্কট রাশিতে রবি। তৃতীয় স্থানে কে রয়েছে? তৃতীয় স্থান কে না তো তৃতীয় স্থান সিংহ রাশি, লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে বুধ শুক্র। চতুর্থ রাশি অর্থাৎ চতুর্থ ঘরে কেতু রয়েছে, এই কারণে মা বাবার শরীর ভালো যাবে না, এখানে মন্দ প্রভাব ঘটল। পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম কোনো গ্রহ নেই, কিন্তু অষ্টম পতি শনি ভাগ্যে রয়েছে। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো জিনিস। শনি ভাগ্যে থাকা মন্দ নয়, শনি ভাগ্যে থাকলে অত্যন্ত ভালোই ফলদান করে এবং আনন্দ ক্ষেত্রে যেহেতু শনি রয়েছে, শনি অষ্টমপতি হয়ে ভাগ্যে আছে, এই জন্যে আপনাদের শরীর টরীর কিঞ্চিত খারাপ যাবে। আমরা যখন বিচার বিশ্লেষণ করব প্রত্যেকটি বিষয়ে তখন সেটি বলে দেব। এবার রাহু রয়েছে দশম ক্ষেত্রে, আপনার রাশির দশমে রাহু রয়েছে। দশমে রাহু অত্যন্ত শুভ ফলদায়ক গ্রহ। দ্বিতীয়, দশম, একাদশ রাহুর সেরা অবস্থান। তাহলে আপনারা অবস্থানের বিচার দেখলেন এবং একাদশে কোনো গ্রহ নেই, একাদশপতি মঙ্গল দ্বাদশে রয়েছে সঙ্গে বৃহস্পতিকে নিয়ে। এই বৃহস্পতি দ্বাদশে থাকা আপনাদের অ্যাডভান্টেজ। বৃহস্পতি একমাত্র গ্রহ যিনি দ্বাদশে থাকলে শুভ ফল দেয়। মঙ্গল দ্বাদশে আংশিক মাঙ্গলিক তৈরি করেছে, কিন্তু যারা বিবাহে অংশগ্রহণ করবেন অর্থাৎ আগস্ট মাসে, তাদের জন্য মাঙ্গলিক প্রভাব সামান্য থাকবে। এবার আমরা এক থেকে যে ফলাফলগুলো বলবো শরীর থেকে সমস্ত বিচার, সেটি আপনারা শুনুন। শরীর মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ, ধনস্থান অতিই শুভ, কারণ ব্যাখ্যা করেছি।
ধন স্থানের পর আমরা ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবা ভালো যাবে না, মা বাবার শরীর অত্যন্ত মন্দ যাবে, মা বাবার জন্য চিকিৎসা ক্ষেত্রে ব্যয় হতে পারে, মা বাবার শরীরের প্রতি যত্নশীল হবেন। শিক্ষা সন্তান উভয় ক্ষেত্রেই শুভ পরিবর্তন। ষষ্ঠ জায়গার যা গ্রহের অবস্থান, কোনো গ্রহ না থাকায় আপনাদের গুপ্ত শত্রু বৃদ্ধি পাওয়ার কোনো কারণ নেই। সন্তান জায়গাটা শুভাশুভ ফল পাওয়া যাবে। আমরা যেহেতু পঞ্চমপতিকে নিয়ে বিচার বিশ্লেষণ করেছি, পঞ্চমপতি গ্রহ শুক্র রবির সঙ্গে রয়েছে, এই বুধের সঙ্গে রয়েছে, মিত্র গ্রহের সঙ্গে রয়েছে, তাহলে শিক্ষা এবং সন্তান উভয় ক্ষেত্রে আপনাদের শুভ পরিবর্তন ঘটবে এবং প্রেম বিবাহ দাম্পত্য শুভ, ভয়ঙ্কর গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে না, বিরাট রকম কোনো দুর্ভাগ্যজনক ব্যাধি হবে না, শুধুমাত্র হার্ট, ব্লাড প্রেশার, নার্ভ এবং ভীতি সংক্রান্ত যে সমস্ত প্রবলেমগুলো আছে সেগুলি হওয়ার সম্ভাবনা রয়েছে আগস্ট দু হাজার চব্বিশে। ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, আয় অতি বৃদ্ধি পাবে, ব্যবসাদারদের জন্য আনন্দ খবর আগস্ট দু হাজার চব্বিশ। ব্যয় বৃদ্ধি পাবে, ব্যয় স্থানে মঙ্গল রয়েছে, আবার বৃহস্পতি ব্যয় স্থানে থাকলে সার্বিকভাবে সমস্ত দিক, আমরা ব্যয় স্থানে বৃহস্পতিকে নিয়ে একটি আপনাদের পর্ব দিয়েছি, তবুও বলছি বৃহস্পতি ব্যয় স্থানে সবচাইতে শুভ ফল প্রদান করে। কোনো রকম আইনি ঝামেলা নেই, বিপরীত লিঙ্গ থেকে কোনো ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তবে নেশাদ্রব্য সেবন করবেন না, শনি আপনাদের ম্যাজিকের মতন কাজ করবে। বক্রি অবস্থায় থাকার কারণে আপনাদের জন্য যে কাজ করছে তার গতি হয়তো কিঞ্চিত স্লথ হতে পারে, কিন্তু অত্যন্ত শুভ ফলদায়ক গ্রহ এই শনি। আপনারা যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তারা বৃহস্পতিকে সুখী করার জন্য মা তারার বীজ মন্ত্র করবেন। তারা মায়ের বীজ মন্ত্র আমি অনেকবার বলেছি, ওং শ্রীং হ্রিং স্ত্রিং হুং ফট আঠারো বার। তারপরে বৃহস্পতির বীজ মন্ত্র করবেন ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে। শনির বীজ মন্ত্র করবেন ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়। আপনাদের জন্য লাকি গ্রহরত্নের নাম blue topaz, blue citrine, lapis lazuli, lapis lazuli bracelet. মীন রাশির সমস্ত জাতক জাতিকারা জুন মাস থেকে, যে তিরিশে জুন থেকে মানে পয়লা জুন জুলাই থেকে যবেই শনি বক্রি অবস্থানে থাকবে, আপনারা নভেম্বর পর্যন্ত কোনো মন্দ প্রভাব পাবেন না। এই চারটে যে জিনিসগুলো বললাম উপযুক্ত জায়গা থেকে কিনে সেগুলিকে শোধন করে প্রাণ প্রতিষ্ঠা করে পরিধান করবেন। আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।